নমস্কার দর্শক বন্ধু, ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনতে থাকুন। শ্রাবণ মাস, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার দিন এই কাজটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন। যত বড়ই ঋণ হোক না কেন, যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন তাহলে ঋণ থেকে মুক্তি পাবেন। এর সাথে সাথে মহাদেবের আশীর্বাদে আর্থিক উন্নতি শুরু হয়ে যাবে। ভিডিওতে লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব। যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এবার বলবো কি করবেন, এটাই ভাবছেন তো? এবার বলছি কি করবেন। এই কাজটি করতে হবে সবার শেষে। সবার শেষে করলে খুব ভালো হবে, তাহলে আপনারা খুব সহজেই কিন্তু করতে পারবেন। এই কাজটি করতে হবে শ্রাবণের তৃতীয় সোমবার দিনটিতে। মনে বিশ্বাস রেখে এই কাজটি করবেন, অবশ্যই মহাদেবের কৃপা লাভ করতে পারবেন এবং সাথে সাথে আশীর্বাদও লাভ করতে পারবেন। এবার বলি কি করবেন। শ্রাবণের তৃতীয় সোমবার দিনটিতে আপনারা যখন বাবার মাথায় জল ঢালতে যাবেন, জল ঢালার পর এই কাজটি করতে হবে। এটা সকলেই করতে পারবেন, পুরুষ মহিলা সকলেই করতে পারবেন, কোনো সমস্যা নেই। জল ঢালা হয়ে যাবার পর আপনাদের লক্ষ্য রাখতে হবে বাবার মাথার উপর কোনো পদ্ম ফুল বা গোলাপ ফুল আছে কিনা। এখানে একটা কথা বলি, অন্য ফুল থাকলেও হবে, তবে পদ্ম ফুল বা গোলাপ ফুল থাকলে খুব ভালো হবে। যে কোনো একটি ফুল আপনারা বাবার মাথা থেকে নিয়ে নেবেন এবং একটি বেলপাতা বাবার মাথা থেকে নিয়ে নেবেন। যখন নেবেন এই ফুল বা বেলপাতা যখন নেবেন তখন কিন্তু অবশ্যই আপনার মনের কষ্টের কথাগুলি বাবাকে জানাবেন এবং তারপর একটি ফুল ও বেলপাতা কিন্তু বাবার মাথা থেকে নেবেন। এবার কথা হচ্ছে এই বেলপাতা ও ফুল কোথায় রাখবেন। বাড়িতে আসার পর আপনার বাড়ির ঠাকুরের সিংহাসন, যেখানে আপনার সিংহাসন আছে, মহাদেবের সামনে ওই ফুলটি রাখবেন এবং বেলপাতাটি রাখবেন আপনার আলমারিতে, যেখানে আপনি টাকা রাখেন। রাখার পর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ঋণ মুক্তির মন্ত্র। আমি ঋণ মুক্তির মন্ত্রটি আপনাদেরকে বলে দিচ্ছি, ওম ঋণ মুক্তেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি আপনারা 108 বার পাঠ করবেন। তাহলে কি বললাম, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার, মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার এবং ওম ঋণ মুক্তেশ্বরায় নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করে আপনার সমস্ত কষ্টের কথাগুলি বাবাকে জানাবেন। ফুলটি অন্তত আপনারা 3 দিন রাখবেন, তারপর জলে দেবেন এবং পাতাটি যতদিন না আপনার ঋণ মুক্তি হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু আলমারিতে ওই পাতাটি রেখে দেবেন। প্রতিদিন এই মন্ত্রগুলি, যেই মন্ত্রগুলি বললাম, এই মন্ত্রগুলি 11 বার করে পাঠ করবেন এবং যদি আপনার সময় থাকে তাহলে কিন্তু আপনারা 108 বার পাঠ করবেন। দেখবেন ঋণ মুক্তি হবে, আর্থিক উন্নতি হবে এবং ছোট থেকে বড় যে কোনো বিপদই কিন্তু কেটে গেছে। ওম নমঃ শিবায়। ভিডিওটি শেয়ার করুন প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু এই ভিডিওটি অবশ্যই পৌঁছে দেবেন। ধন্যবাদ।